আচ্ছা দেন। হ্যাঁ
যেহেতু খিদে লাগছে আপনার, সকালে কিছু খাননি?
না বাবা, এখন কিছু খাইনি।
নেন।
আল্লাহ।
বাড়িতে কেউ নেই আর মুরব্বীর?
না বাবা, কেউ নেই বাবা, কেউ নেই, বাড়ি ঘর নেই বাবা।
কেউ নাই?
এটা আছে এক না কম্বল গাও দিয়ে বসে থাকি না, আতর আলা বাসন দিয়ে
হুম, নেন। আপনার ছেলে নাই? যাই হোক, ছেলে থাকলে তো ছেলে এভাবে খাওয়াতো, যদি ভালো ছেলে হতো, তাই না?
কেউ নেই বাবা। খাওয়া বাবা ভালো ভালো হতো বাবা।
আজ অনেক ছেলে, অনেক জনের সাথে কথা বলি, ছেলেও আছে মেয়েও আছে, কিন্তু তাদের দেখে না, কী রকম তাহলে খারাপ।
দেখো
মুরব্বির বাড়ি কই হলো?
ভাই বাবা, গোবিন্দগঞ্জ বাবা,
এটাই শান্তি। অল্প টাকা উপার্জন করে যদি আপনার যদি এক সন্ধ্যায় খাওয়ালাম, এটাই অনেক শান্তি।
শান্তি, অনেক অনেক শান্তি বাবা, হাজার হাজার বাবা এই শান্তি।
হুম, এই যে মনে করেন যে আমি ছবি তুলি আর ভিডিও করি, আপনার তো পেট ভরলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, পেট ভালো বাবা।
হ্যাঁ, পেট ভরলো না? এই এইটুকুতে আল্লাহ আমাকে যা দেয়, তাই না?
কিন্তু আদায় হয় কখন করে বাবা?
আল্লাহ আমাকে যা দেয়, পাপ তো আর করছি না।
না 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 না, পাপকে করবো বাবা, এ সবের কম, সবের কম।
হুম, এখানে পাপ করতেছি আমি, সবের কাম।
একজনে আত্মা হা হা করতেছে,
হ্যাঁ, আমি খিদে মরে গেলে আমাকে কে দেখার মতন কেউ নাই।
কেউ দেখার মতন কেউ নাই। ও যে টাকা কামাই করতেছে, নিজে গাঞ্জা মাঞ্জা খা, উল্টে উল্টে পড়ে চা সে করছে, ছবি তোলা হারাম, ই করা হারাম, সে করা হারাম।
হ্যাঁ, এটাই।